ঝলমল রোদে গাড়ির শব্দে জমে উঠেছে গাজীপুর জেলার টঙ্গী থানার টঙ্গী পাখির হাট বাজার। টঙ্গী পাখির হাট বাজার তুরাগ নদী থেকে একশো মিটার দূরে মেইন রাস্তার উপর বসে থাকে। জনপ্রিয় এই পাখির হাট বাজারে যেরকম গাড়ির শব্দ তেরকম পাখির কিচিরমিচির শব্দে হাটটি আগের চেয়ে বেশ জমে উঠেছে। টঙ্গী পাখির হাট বাজার দেশি পাখি, বিদেশি পাখি এবং বিদেশি বিড়াল সহ নানান রঙের পাখি ওঠে এই হাটে। আর এই হাটে পাখির পাশাপাশি কবুতর, হাঁস, মুরগি সহ নানান রকম জিনিস পাওয়া যায়। আজকের হাটে কি পরিমাণ পাখি চলে আসছে এবং প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। কি অবস্থা হাটের?
এ আছে ভাই মোটামুটি ভাই।
কি পাখি আছে আজকে?
ভাই ককাটেল আছে আর ইন্ডিয়ান রিংনেটের বাচ্চা আছে।
রিংনেক কথা বলে
না ভাই শীষ বাজা কেবল সাড়ে পাঁচ মাস বয়স, হ্যাঁ কেবল শীষ যেতে পারে।
কেমন সিরিজ বাজাতে পারে? কথা তো শিখানো যাবে।
হ্যাঁ কথা শেখানো যাবে ভাই।
ছেলে না মেয়ে হবে বাকিটা?
ছেলে ভাই গলা আমার এক আসে দেখেন গলা এক চলে আসছে।
কত কত টাকা চাচ্ছেন?
আচ্ছা পঁয়ত্রিশশো টাকা ভাই,
একদম নাকি আলোচনার সুযোগ আছে?
আমাদের একটু কম রাখা যাবে।
একটু কম রাখা যাবে আলোচনা করে।
জি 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 জি
কোকাটেল কি জোড়ায় জোড়ায়?
হ্যাঁ ভাই জোড়া জোড়া ভাই, এটা আর সেটা পিয়ার, ওটা সিঙ্গেল নোট।
কত চাচ্ছেন জোড়াটা?
হচ্ছে ভাই পাঁচ হাজার টাকা ভাই জোড়াটা।
পাঁচ হাজার।
জি, আর সিঙ্গেলটা চাওয়া আপনার পঁচিশশো টাকা,
একদম আলোচনার সুযোগ আছে ভাই, একটু কম রাখা যাবে আলোচনার মাধ্যমে।
আমাদের একটু কম রাখা যাবে ভাই। জি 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 জি
যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবে।
সারা বাংলা ডেলিভারি সম্ভব ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
জি, zero one double eight double two double three four one seven, location Mirpur তেরো।
দর্শক আজকে কি রাখলেন ভাই?
ভাই যে অসংখ্য লাভবার্ড আছে ভাই,
অসংখ্য লাভ বাজ। বয়স কেমন এগুলা?
একবারে গ্রিন ফিশার থেকে শুরু করে ভাই ইয়েলো কালার, গ্রিন ইউইং, তারপর গ্রিন অফলাইন সব আছে ভাই।
এগুলোর বয়স কেমন ভাই?
ভাই সব অ্যাডাল্ট ডিম বাচ্চা করা পাখি, আর দুই একটা আছে নিউ অ্যাডাল্ট।
কোন মিউটেশনের দাম কেমন চাচ্ছেন এখানে?
এখানে পঁয়ত্রিশশো থেকে ছয় হাজার পর্যন্ত ভাই, বাকিটা আলোচনা সাপেক্ষে।
বাকি আলোচনা সাপেক্ষে
জি, কেউ যদি নেয় তাহলে দামাদামি সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবে।
দামাদামি করে দিতে পারবে।
চার টাকা করে জোড়া রানিং সবগুলা ভাই, সিঙ্গেল ফ্যাক্টর ডাবল ফ্যাক্টর মিলানো আছে।
ডিএনএ করা ভাই না ডিএনএ ছাড়া?
না ডিএনএ ছাড়া ভাই।
সবগুলো ডিএনএ ছাড়া।
জি সবগুলা ডিএনএ ছাড়া, কেউ ডিএনএ সহ নিলেও যোগাযোগ করতে পারে, ডিএনএ সহ দেওয়া যাবে।
বাজিকার গুলি ভাই
বাজিকা সাতশো টাকা জোড়া।
বয়স কেমন বাজিকারের?
জি ভাই এগুলো অ্যাডাল্ট ভাই।
সবগুলাই অ্যাডাল্ট।
জি জি। পকেটের লুটিনো আছে এক পেয়ার, এটা পাঁচ হাজার টাকা, আর গ্রেড সাথে লুটিনো জোড়া এটা চার হাজার টাকা।
আলোচনার সুযোগ আছে?
জি জি ইনশাল্লাহ সুযোগ আছে ভাই।
ইনশাল্লাহ সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
জি জি সব গ্রিন চেক কোন ছয় হাজার টাকা জোড়া।
গ্রিন চেক করুন ছয় হাজার, আর এইটা
জি এটা ভাই সাত হাজার।
সাত হাজার। আলোচনা করতে পারবে ভাই।
জি জি জি।
ডায়মন্ড ডাবের বয়স কেমন ভাই?
ডায়মন্ড দাম এক হাজার টাকা জোড়া।
বয়স কেমন?
বয়স ভাই অ্যাডাল্ট ভাই।
একটু কমানো যাবে ভাই? না একদম
ভাই ডায়মন্ড দাম একদম ভাই।
ডায়মন্ড ডাব একদম।
জি এগুলো দুই হাজার টাকা পিস, এক মাস বয়স।
এলবিনের বেবি গেলে কত বয়স? দুই হাজার এক মাস বয়স। হ্যান্ডফিট পাবে না ভাই?
জি তিন বেলা ভাই।
তিন বেলা। আর ফার্ম
সানটা আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি আর এই যে ভাই গ্রিন উইং বেবি আছে লাভ বাটার, এগুলো আঠারোশো টাকা পিস।
এগুলো কয় বেলা হ্যান্ড ফিট করাবে?
তিন বেলা, তিন বেলা।
তিন বেলা হ্যান্ড ফিট করাবে।
জি,
বেশি কমানোর সুযোগ আছে নাকি একদম?
কিছু কম করা যাবে ভাই।
কিছু কম করা যাবে?
আর লুটিনো ককাটেলের বেবি আছে, এগুলো আঠারোশো টাকা। ও মা ভাই,
এগুলো আঠারোশো করে।
জি,
মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখেন ভাই।
আর যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন?
জি, সারা বাংলাদেশ ডেলিভারি করা হয় ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi. আর কেউ যদি পাখি বিক্রি করে তাও যোগাযোগ করতে পারবে।
আজকে কি বাকি আনলেন দর্শকদের জন্য?
এটা pint, cream cream pied.
pint, Cream pint. বয়স কেমন?
হ্যাঁ, সেনিয়াডেল।
জিম বাচ্চা করানোর জন্য
হ্যাঁ, ডিম বাচ্চা করানোর জন্য।
ক্যাম্পা কি আনেননি আজকে?
টেম পাখি আজকে আনা হয় নাই।
আনা হয় নাই। কত যাচ্ছে এই জোড়াটা?
জোড়াটা চাইতেছি সাড়ে চার হাজার টাকা,
আলোচনার সুযোগ আছে না একদম?
কিছুটা কম হবে।
খাঁচা সহ বিক্রি করবেন না খাঁচা ছাড়া?
খাঁচা সহকারে সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ।
খাঁচা সহকারে কত? সাড়ে পাঁচ। আলোচনা করে নিতে পারবে। যে কোনো বাকির জন্য যোগাযোগ করতে পারবে আপনার সাথে।
হ্যাঁ, নিতে পারবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
জিরো ওয়ান তিনটা three seven three four nine double two.
ঠিকানা?
Location Jinjira.
কি অবস্থা হাটের ভাই আজকে?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কি বাচ্চা রাখছেন এখানে আজকে?
এখানে ভাই দুই পিস লটিনো কোকাটেল আছে আর এক পিস আছে মাশাআল্লাহ একেবারে হ্যাঁ খুবই কিউট বেবি মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর।
খুবই কিউট বেবি মাশাআল্লাহ। কতদিন বয়স এগুলার?
এগুলি আপনি পঁচিশ তিরিশ দিনের ভিতরে আছে, তিন বেলা লাগবে।
কয় বেলা করে হ্যান্ড করাবে যে নেবে? তিন বেলা লাগবে। কত করে সেল করে ওকে?
এখানে পার পিস আপনার লাভবারটা চাচ্ছি দুই হাজার টাকা, আর কোকাটেল গুলি পনেরোশো টাকা করে চাচ্ছি। আলোচনা সাপেক্ষে প্রত্যেকটা পাখি দাম কম হবে।
এখানে জোড়া না সিঙ্গেল এগুলা?
এখানে ভাইয়া জোড়া আছে, সিঙ্গেল আছে, ফিশারটা সিঙ্গেল আর নন ফিশার গুলি জোড়া।
কত পাচ্ছেন জোড়াটা?
জোড়াটা চাওয়া হচ্ছে হলো আপনার সাড়ে চার হাজার টাকা,
আর সিঙ্গেলটা
সিঙ্গেলটা মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। কি জোড়া?
কোকাটেল দুইটাই মেল, সে একদম টেম করা, মিঠু বলে শীষ দেয় খুব সুন্দরভাবে। এটা তিন হাজার আর ওটা পঁয়ত্রিশশো।
একদম আলোচনার সুযোগ আছে ভাই, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। জি একদম মাস্টার পেয়ার আছে, ডিম বাচ্চা করা।
সুন্দর একটা লাভ বাজ আছে,
এটা নিলে পড়বে হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
খুবই কিউট জোড়াটা একদম।
জি না, অবশ্যই দামাদামি করতে হবে।
ডায়মন্ড আমার বয়স কেমন?
ডায়মন্ড অফ এখানে আছে সিলভার, এগুলি একদম ফুল বয়সের পাখি, এক বছরের উপরে বয়স আছে, এগুলি চাইলে ডিম বাচ্চা করাইতে পারবে।
কত চাচ্ছেন?
এই জোড়াটা চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা, এটা হচ্ছে মাত্র বারোশো টাকা।
এগুলি বারোশো।
জি
চাইলে আলোচনা করে দিতে পারবে।
অবশ্যই।
একই সিঙ্গেল
এটা সিঙ্গেল একটা বাচ্চা আছে, এটা পড়বে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। এখানে কি বাজিগার আছে?
এখানে বাজিগার আছে মাত্র পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
জি
আর এখানে সুন্দর সুন্দর বাজিগার আছে, এগুলোর বয়স কেমন ভাই?
এখানে আছে মাশাআল্লাহ একেবারে আপনার রানিং রেইনবোর ভিতরে আছে, ক্লিয়ার উইং আছে, এখানে আটশো থেকে এক হাজার টাকার ভিতরে।
আটশো টাকা এক হাজার জোড়া এখানে।
জি এখানে আছে কোকাটেল, চিনামনটা শুধু ফিমেল, আর লোটিনো এবং পাইট, অ্যালবিনো পাইট, এই দুইটাই হচ্ছে মেল।
কোকাটেল কি জোড়া?
মেলের সাথে একটা ফিমেল দিয়ে জোড়া নিলে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকার ভিতরে নিতে পারবে।
আর পাখির যত অ্যাক্সেসরিজ আছে সবকিছু পাওয়া যাবে আপনার কাছে,
একদম পাখির রিং, চায়না হার্নেস বা ডাইপার, জ্যাকেট, হুডি, আপনার রিং টিং এভরিথিং যা লাগে খুচরা এবং পাইকারি দুইটাই নিতে পারবে।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে।
জি জি, এখানে আপনি হ্যান্ড ফিডিং আছে, হ্যান্ড ফিডিং ও পাইকারি খুচরা ছিল।
এখানে হ্যান্ড পিকিং আছে, পাইকারি খুচরা সেল হয়।
জি,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার হচ্ছে zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
দর্শকের জন্য কোকাটেল নিয়ে আসছিলাম তেরো পিস, লাভবার্ড চার পিস, বাজিগার ছিল কিছু।
লাভবাদের বয়স কেমন?
লাভবার্ড এটা ব্রিডিং পেয়ার, দুইবার ডিম বাচ্চা করা, আর এই দুইটাই মেল।
দুইটাই মেল।
হ্যাঁ, মেল এটা জোড়াটা সাড়ে চার হাজার, আর মেলটা হইলো যে এটা তিন হাজার, এটা পঁচিশ।
কত করে খাচ্ছেন এগুলা? বাজিগারের জোড়াটা
বাজিগারের জোড়াটা নিলে একদম সাতশো, কোনো দরদাম চলবো না। এটা ব্রিডিং পেয়ার, সর্বোচ্চ বিশ দিন লাগবে ডিম, সর্বোচ্চ বিশ দিন।
বিশ দিন লাগবে, সর্বোচ্চ বিশ দিন। এগুলা কত করে?
এগুলো ছয়শো টাকা পেয়ার।
ছয়শো টাকা পেয়ার।
কোকাটেল এখান যে কয়টা আছে সবই রানিং, ডিম বাচ্চা করা।
সবই রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ,
কোন পেয়ারের দাম কেমন চাচ্ছেন?
এই যে এলবিনোটা দুইবার ডিম বাচ্চা করা, এটা সাত হাজার টাকা।
এটা সাত হাজার,
হ্যাঁ, আর এই যে লটিনো আছে পাঁচ হাজার। আবার এটা আপনার ই আছে এলবিনো পাইক আছে, এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
আবার এই গেরে পাইকের সাথে এটা আছে, এটা পঁয়ত্রিশশো টাকা।
একটু আলোচনার সুযোগ আছে না একদম?
আলোচনা সামান্য কিছু সুযোগ আছে,
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করেন।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven four one five zero six seven eight zero, location Rampura Hajipara. আর আমার কাছে যদি কেউ বিক্রি করতে চায় এই নাম্বারে যোগাযোগ করলে বিক্রিও করতে পারবে এবং নিতেও পারবে, দুইটাই সুযোগ আছে।
কি বিড়াল নিয়ে আসছেন আজকে সঙ্গে আগে?
Persian, traditional Persian. হ্যাঁ, টঙ্গী হাটে এবার বিড়ালও পাবেন অবশ্যই।
এবার বিড়ালও পাবে, পিওর পার্সিয়ান,
এগুলো হইলো গিয়া ট্রিপল কোটের পার্সিয়ান ডলফে।
ত্রিপল কোটের জলপেস।
হ্যাঁ, ডলফে।
বয়স কেমন এগুলার?
বয়স হলো গিয়া দুই মাস, নিজে নিজে খাইতে পারে।
নিজে নিজে খাইতে পারে একবারে পুতুলের মতো।
হ্যাঁ, একবারে জ্যান্ত পুতুল, খালি কোয়ালিটি দেখেন। এটা আবার অর্ডাই, দুইটা দুই চোখ, দুইটা দুই চোখ, তিনোটাই ফিমেল, তিনোটাই ফিমেল।
এটা আবার অডাই কিউট খুবই, দেখেন দুটা দুই চোখের, তিনটাই ফিমেল। কত করে চাচ্ছেন এগুলো?
দাম চাইতেছি তেরো হাজার টাকা করে।
বেশি হয়ে গেল না?
আপনার চ্যানেলের পক্ষ থেকে ধামাকা অফার আছে দশ হাজার টাকা।
দশ হাজার, দশ হাজার একদম,
দশ হাজার, শুধু দশ হাজার। আরো ধামাকা অফার আছে, একটু ময়লা হয়ে গেছে আর কিচ্ছু না, ধুইয়া গোসল করাবেন আট হাজার।
আট হাজার মেল।
মেল, মেল। আরেকটা ফিমেল ধরার আগেই দেন কোয়ালিটি।
কত এটা কত চাচ্ছেন?
এটা চাইতেছি এগারো হাজার, সাড়ে দশ যান, সাড়ে দশ।
এগারো হাজার, সাড়ে দশ।
টঙ্গীর হাটে এবার বিড়াল, টঙ্গীর হাটে এবার বিড়াল পাবেন প্রত্যেক সপ্তাহে।
টঙ্গী হাটে এবার বিড়াল, যে কোনো জায়গায় ডেলিভারি করবেন,
না, ডেলিভারি হবে না, আমার বাসায় এসে নিতে হবে।
আয়সা নিতে হবে।
জি,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
phone number zero one nine five double six three six one six seven, location Mirpur সাড়ে এগারো।
কি অবস্থা আজকে হাটের?
এই তো আলহামদুলিল্লাহ অবস্থা ভালো হয়েছে। সুপার টেম পাখি।
সুপার টেম পাখি এলবিনিও?
হ্যাঁ অ্যালবিনো। এটা যদি কামড় দেয় কাস্টমার যাই নিবে, যদি কামড় দেয় ব্যথা পায় সম্পূর্ণ ফ্রি,
জি,
পুরা ধামাকা ফ্রি।
সম্পূর্ণ ফ্রি যদি কামড় দেয়।
সম্পূর্ণ ফ্রি।
আর কামড় না দিলে যদি সুপার টেম হয় তাহলে একদম ফিক্সড পঁয়ত্রিশশো, কোনো দামাদামির অপশন নাই।
সিক্স পঁয়ত্রিশশো, দামাদামির অপশন নাই।
না, এটা রানিং ডিম বাচ্চা করা,
বয়স কেমন? এটা কত হলে বিক্রি হবে?
এটা ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা এটা পড়বে সাড়ে পাঁচ হাজার।
এই জোড়াটা? এটা সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ,
এটা কি সিঙ্গেল?
এটা এই যে আমার টেমটার সাথে জোড়া, এটাও টেম বা হাফ, একটু কামড় দেয়, এটা একটু কামড় দেয় কিন্তু মানে এরকম না, হালকা একটু কামড়।
ক্যাম্পটার সাথে একটু কামড় দেয়, এটা হালকা একটু কামড় দেয়। কত হলে বিক্রি হবে এটা?
এটা দিতে হবে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ, এটা রানিং ডিম বাচ্চা করা।
এই জোড়ার বয়স কেমন? রানিং ডিম বাচ্চা করা।
হুম হুম এটা হচ্ছে সাড়ে ছয় হাজার।
এই জোড়াটা কত চাচ্ছেন? সাড়ে ছয় হাজার।
হ্যাঁ হ্যাঁ, অল্প কিছু আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে এই জোড়ায়? সব জোড়া?
হ্যাঁ, এখানে অ্যালবিনো আছে, লুটিনো আছে, লুটিনোর মধ্যে একটা পাল আছে, হালকা একটু পাল।
কোন জোড়ার দাম কেমন এখানে?
অ্যালবিনো গুলা সাড়ে ছয় হাজার, লুটিনোটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার।
একদম নাকি আলোচনা করতে পারবে?
জি হ্যাঁ, এখানে আলোচনার সুযোগ আছে।
এখানে আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি হয়
হ্যাঁ, ডেলিভারি সম্ভব, বাট শর্ত সাপেক্ষে ডেলিভারি।
শর্ত সাপেক্ষে।
হ্যাঁ, phone number zero nine double one double nine three one zero four, location Tongi Bazar.
ফোন নাম্বার লোকেশন শেয়ার করো। এখানে কি টেম পাখি?
এটা টেম পাখি, বাচ্চা পাখি।
টেম পাখি বয়স কেমন?
হ্যাঁ, নিজে নিজে খায়।
কত যাচ্ছেন পাখিটা?
এটা ছেলে পাখি, এটা পনেরোশো টাকা চাইতেছি।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, পনেরোশো।
লাভ বাজার বয়স কেমন?
এটা রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ, লাল ঠোঁটের পাখি।
কত যাচ্ছেন লাভ বাচ্চা?
এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ
আলোচনা করতে পারবে নাকি একদম?
হ্যাঁ, কিছুটা কম আছে সামান্য।
কিছুটা কম আছে। এই পেয়ারটা?
আর এই প্যাডটা নিলে একটা ছেলেটার লাল ঠোঁট রেড আই, এই জোড়াটা নিলে চার হাজার টাকা জোড়া।
জি, চার হাজার টাকা জোড়া।
হুম,
লজনের জোড়াটা
লটের জোড়াটা আটশো টাকা।
আটশো। কোকাটেল সিঙ্গেল।
আর এটা সিঙ্গেল মেয়ে পাখি, এটা পনেরোশো টাকা পিস। আর ডায়মন্ড ঘুঘু আছে, হ্যাঁ, এটা এক হাজার টাকা জোড়া।
এখানে কি ডায়মন্ড টাইমের জোড়া? এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ।
কোকাটেলের এই জোড়াটা
আর এই জোড়াটা রানিং ডিম বাচ্চা করা, এটা টেম, দুটাই টেম।
কত যাচ্ছেন? কত হলে বিক্রি হবে?
এটা চার হাজার টাকা চাইতেছি।
বাজিকার গুলি
বাজি এগুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ,
একদম নাকি একটু আলোচনার সুযোগ আছে?
না, ওগুলো রানিং গুলো একদম ছয়শো টাকা।
যে কোনো জায়গায় ডেলিভারি করেন?
হ্যাঁ, ঢাকার ভিতরে দেওয়া যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile zero one seven three Six five seven five six double zero, Mirpur বারো, কালশি ধবলক।
এখানে কি সব টেম পাখি ছাড়িয়ে রাখছেন?
সব টেম, সব টেম।
সব টেম। লরি কথা বলে,
এমনি সিক্স দেয়, কিন্তু ফুল টাইম ঘরে ঘুমাইবো।
শীষ টিস দেয়। ছেলে না মেয়ে পাখিটা?
বিছনামাটি করে দিবেন, ঘরেই ঘুমাবে। এই যে দেখাই দিই, এই যে দেখাই দিই, কিন্তু যত টেম হোক কামড় দেয় কিন্তু, ঠিক আছে?
ঘরেই ঘুমাবে, একটু কামড় দেয়। হ্যাঁ, একটু কামড় দিবে না।
এটা একটুকু কামড় দিবে না, কামড় দিলে টাকা ফেরত। আর হাতেই ঘুমাবে, এই যে হাতেই ঘুমাবে।
কি বলেন? চমৎকার লরি। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি হলো বিশ হাজার টাকা, দামাদামি করতে পারবে।
বিশ হাজার টাকা। দামাদামি কত পারবে?
আর লাভবারটাও ফুল টাইম ঘরে ছেড়ে রাখতে পারবে। ফিমেল একবারে ডিম লোট, এই যে আপনি হাত দিয়ে ধরে দেখেন ডিম আছে কিনা, কাস্টমারে বলে দিবেন আছে ডিম।
জিম আছে, জিম আছে।
এটা তিন হাজার টাকা, নিলে একদম পঁচিশশো টাকা পড়বে।
তিন হাজার টাকা, একবারে পঁচিশশো টাকা। এলবিনো রিংনেকটা
অ্যালবিনোটা চাচ্ছি হলো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। ছেলে না মেয়ে রিংনেকটা?
এটা মেয়ে।
মেয়ে। কাঁধে কি পাখি আছে?
তাদের যেটা আছে এটাও রিংনেট, এটা সম্ভবত এক বছর বয়স, মেল হইতে পারে।
এটাও রিংনেক হলুদ। এটা কত যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি পঁচিশ হাজার।
কথা বলে পাখি?
এমনি মিঠু বলে শীষ দেয়।
এমনি মিঠু বলে শীষ দেয়।
আর ফোর পাঁচ আর লাভবার জোড়া একশো পার্সেন্ট।
জোড়া নিচে
আপনি দেখেন ভালো করে ভিডিওটা।
ছেলে কোনটা মেয়ে কোনটা এখানে?
লাভবারটা হলো ছেলে, ফোর পাঁচটা ফিমেল।
কত যাচ্ছেন?
লাভবারটা ডিএনএ ইয়া আছে, পিডিএফ আছে।
পিডিএফ আছে। কত হলে বিক্রি হবে এটা?
জোড়াটার দাম চাচ্ছি ছয় হাজার, নিলে একদম পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা। হ্যাঁ, আর লং টেলটা, লং টেলটা পঁয়ত্রিশশো টাকা, আর গোল্ডেনটা হলো চার হাজার টাকা।
নর্মাল গুলো কত? আর আলোচনার সুযোগ আছে না একদম?
এটা হালকা পাতলা আছে।
হালকা পাতলা আলোচনা করতে পারবে। এই জোড়াটা লাভবাজার
লাভবাট এই জোড়াটা সাড়ে চার হাজার চাওয়া দাম, নিলে চার হাজার।
কিন্তু চার হাজার।
জাবা পনেরোশো টাকা আছে, দুই হাজার টাকা আছে, ষোলোশো টাকা আছে।
আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা হালকা পাতলা সম্মুখে আছে।
সিঙ্গেল মেল
পনেরোটা হলো মেল, চাওয়া দাম তিন হাজার, নিলে পঁচিশশো পড়বে।
জোড়াটা
এই জোড়াটা চার হাজার চাওয়া দাম, নিলে একদম পঁয়ত্রিশশো পড়বে। একটা টেম, একটা নন টেম।
বাজি কাটা কি টেম
এই যে বাজিঘাটটা টেম, এর সাথে মেল ছিল মনে আছে, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে মেলটা এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা পড়বে।
ডায়মন্ড দাম, ডায়মন্ড দাম ইংলিশ বাজিগার
আরো টেম আছে আমার কাছে নিচে, বারোশো টাকা জোড়া। ইংলিশ বাজিঘাট নর্মাল, ইংলিশ আছে, বাংলিশ আছে।
কত করে যাচ্ছে এগুলা?
এটা জোড়া যাচ্ছে চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আর এগুলা এখানকার
আর এখানে জোড়া সাতশো, আটশো, এক হাজার।
একদম এবারে যে
হ্যাঁ, না এভারেজ না, এখানে এক একটা এক এক মিউটেশন এক এক দাম।
এক একটা এক এক দাম।
আরেকটা জিনিস দেখাই, এই যে বাচ্চা চারটা সহ মা বাপ দুটোটাই টেম। এই যে ডাক দিব বাইরে, আসো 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 আসো, এই যে বাইরে এসে চলে আইছে, যেখানে আসবো ওইখানে আসবে, আসো আইছে।
চমৎকার, এই যে বাইরে গেছে জোড়াটা আইটেম আইছে, জোড়াটা আইটেম
মেল ফিমেল দুটোটাই টেম। এই জোড়া চাওয়া দাম হলো পঁয়ত্রিশশো, নিলে একদম তিন হাজার, প্যাকেজ, পুরা প্যাকেজ।
পুরা প্যাকেজ। বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি করেন?
হ্যাঁ, পুরা বাংলাদেশে ডেলিভারি দেয়। আরো বাকি আছে।
এগুলো সব টাইম কোকাটেল
হ্যাঁ, সব টেম। এই যে চিনামনটা, এটাও টেম, লটিনো এগুলাও টেম, মিঠু বলে শীষ দেয়।
কত করে চাচ্ছেন এগুলা?
এগুলা লটিনো গুলা এগুলা চাওয়া দাম হলো সাড়ে তিন হাজার, নিলে তিন হাজার। হ্যাঁ, আরেকটা আছে ডিম বাচ্চা করার জন্য, এটা টেম না, এটা পঁচিশশো টাকা মেল।
এটা পঁচিশশো টাকা।
এখানে যা আছে সবগুলা রানিং। আর বাজিগার গুলো এক হাজার টাকা পার পিস।
সবগুলোই রানিং
এই যে এগুলা সব টেম, এই যে এক হাজার টাকা।
এক হাজার টাকা। এগুলো সব টেম।
যে কোনো পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারে। Phone number zero one double seven zero double seven zero five two five, location Gazipura Tongi Khapara road.
কি পাখি নিয়ে এলেন আজকে হাটে?
এই যে নিয়ে আসছি, এগুলো হলো হ্যাঁ লোটনো,
সুন্দর সুন্দর বাজিগার এখানে। এগুলোর বয়স কেমন?
এগুলো অ্যাডাল্ট পাখি, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা। কত করে খাচ্ছেন এগুলা?
এগুলো এক হাজার টাকা জোড়া।
এখানে কি লাভবাদ?
লাভবার্ড এই দুটো বাচ্চা, এটা অ্যাডাল্ট।
কত করে এগুলা?
এই এই বাচ্চাটা হলো দুইটা দু হাজার টাকা দিয়ে দিব, আর এটা সিঙ্গেলটা সতেরোশো টাকা।
লটিনো বাজিগার
লোটনো বাজিকার এগুলি চারশো টাকা পাঁচশো টাকা পিস।
চারশো টাকা পাঁচশো টাকা পিস। ডায়মন্ড ডাবের বয়স কেমন?
এগুলো ডায়মন্ড এগুলো অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা,
কত করে খাচ্ছেন এগুলা?
এগুলি বারোশো টাকা যাচ্ছে, এক হাজার টাকা জোড়া।
বাজিগার গুলি
বাজিকার এগুলি ছয়শো সাতশো টাকা জোড়া।
জাবা কি রানিং?
জাবা রানিং,
কত করে বিক্রি করেন জাবা?
জাবা এগুলি পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো। কোকাটেল কি জোড়ায় জোড়ায় আছে?
হ্যাঁ, কোকাটা লোটানো দুইটা জোড়া, আর এগুলি সব গ্রেগুলি জোড়া
বয়স কেমন এগুলার?
অ্যাডাল্ট।
কত করে বিক্রি করেন?
আপনার লোটোনাগুলি হলো চার হাজার টাকা জোড়া, আর গ্রে এগুলি হলো তিন হাজার টাকা জোড়া।
একদম নাকি আলোচনার সুযোগ আছে?
আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে?
জি,
কোনো জায়গায় ডেলিভারি করেন?
ঢাকার বাইরে না, ঢাকার ভিতরে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven one two double zero one six four nine, লোকেশন মিরপুর কালশী.
ঠিকানা কি নিয়ে আসছেন হাটে আজকে?
এই যে পার্সিয়ান বিড়াল, এটা মেয়ে,
আর ছেলে না মেয়ে? মেয়ে। বয়স কেমন এটার?
এই যে ছয় মাস।
ছয় মাস। ভ্যাকসিন করাইছেন?
হ্যাঁ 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 ভ্যাকসিন করানো।
ভ্যাকসিন করানো আছে? কত চাচ্ছেন এটা?
এটা চাইছি পাঁচ হাজার।
পাঁচ হাজার। একদম নাকি একটু কমানোর সুযোগ আছে?
কিছু কম আছে, যদি আপনার ইউটিউব দেখে কেউ আসে কমা রাখুন।
একটু কম আছে। বাসা কি আর আছে না একটাই?
হ্যাঁ আছে, আরেকজন আছে, একটা আছে।
আরো একটা আছে।
জি
যে কোনো জায়গায় দিতে পারবে ফোন দিয়া?
হ্যাঁ, যে কোনো জায়গায় ফোন দিতে পারবে।
ফোন নাম্বার ঠিকানা শেয়ার করেন।
ঠিকানা হলো মিরপুর এগারো।
Phone number?
Phone number zero one nine six four zero double three double zero five.
সুন্দর কি ভেবে নিয়ে আসেন নাকি আপনি?
জি জি ভাই, এই দেখেন
চমৎকার চমৎকার পোকা জালের ভেবে নিয়ে আসছে। বয়স কেমন বেবিগুলার?
ভাই, বিশ থেকে পঁচিশ দিন।
এগুলা কি সব টাইম করানো যাবে?
জি জি, একশো পার্সেন্ট টেম করানো যাবে ভাই, তিন বেলা ভাই।
কয় বেলা হ্যান্ড ফিট করেন এগুলাকে? তিন বেলা হ্যান্ড ফিট করাবে।
জি
কত করে চাচ্ছেন বেবিগুলা?
ভাই, এই জোড়াটা নিলে পঁয়ত্রিশশো টাকা রাখবো ভাই। একটা বি পাইড আছে আর একটা জন্নাপাল।
এটা জোড়া আছে? একবার হান্ড্রেড পার্সেন্ট জোড়া ছেলে মেয়ে কনফার্ম?
জি একবারে জি, এই যেটা ছেলে হবে এটা মেয়ে হবে।
এক ঘরের?
জি জি,
এক ঘরের। আর এগুলা ভাইয়া
এগুলা ভাই পনেরোশো টাকা পিস।
পার পিস পনেরোশো করে।
জি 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 জি, দামাদামি সুযোগ আছে, নিলে কমে রাখবো।
চমৎকার বেবি, নিলে কমায় রাখবেন।
জি, আর এই যে ককাটেলের বেবি আছে একটা, এটা ষোলোশো টাকা,
চমৎকার, একদম পনেরোশো পিস।
পনেরোশো ফিক্স।
লাভ বাজার বেবি পনেরোশো টাকা পিস।
চমৎকার, আজকে ভেবিতে ভরে গেছে টঙ্গী হাটটা। দেখেন সুন্দর ভেবি। কমানো যাবে ভাই একটু?
জি কিছু কম করা যাবে ভাই।
কিছু কম করা যাবে। এটা কি ট্যাম?
জি জি ভাই টেম।
কত চাচ্ছেন ট্যাম পাখিটা?
পনেরোশো টাকা ভাই।
এই জোড়াটা ভাই ছয় হাজার।
অ্যালবিনো জোড়া ছয় হাজার।
লাভ বাজার বয়স কেমন?
লাভবার্ড ভাই অ্যাডাল্ট সব ডিম বাচ্চা করা চার হাজার থেকে ছয় হাজার টাকা পর্যন্ত।
চমৎকার চমৎকার পাখি। বাজিগার গুলি ভাই?
বাজরিগার লুটিনো এক হাজার টাকা, জেপি পঁচিশশো টাকা, আর ককাটেল লুটিনো চার হাজার।
লাভবাজ
জি লাভবার্ড এই জোড়াটা লুটিনো ফিশারের সাথে ওটা জোড়া, এটা চার হাজার টাকা।
কনুর ভাই? কনুর
কোনো ডিএনএ কার্ড সহ সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার। এই জোড়াটা
এই জোড়াটা চার হাজার,
চার হাজার।
এটা পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা।
জি
আর এখানে আছে কি সুন্দর সুন্দর বাজিগার খাঁচা ভর্তি, সব কি রানিং?
বাজরিগার সাতশো টাকা জোড়া ভাই। জি সব রানিং নিউ অ্যাডাল মিলানো আছে।
সব এভারেজে মিলানো আছে এখানে, এভারেজে মিলানো আছে।
জি জি
ভাই সব জায়গায় ডেলিভারি করেন?
জি সারা বাংলাদেশ ডেলিভারি করতে হয়।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
আজকে হাটে কি অবস্থা?
ভালো আছে আজকে, আছে ভালোই আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালোই।
জি ভাইয়া।
এখানে কি লটিনো বাজিগার?
জি, লুটিনো বাজিগার।
বয়স কেমন এগুলার?
এগুলো অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা, রানিং।
কত করে চাচ্ছেন এগুলা?
এক হাজার টাকা চাচ্ছিলাম।
আর ক্লাসিক
ক্লাসিক গুলা ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা। লাভবাজের বয়স কেমন?
এগুলা দুই মাস বয়স।
এগুলা কত করে চাচ্ছেন?
এগুলো তিন হাজার টাকা জোড়া চাচ্ছিলাম।
তিন হাজার টাকা জোড়া চাচ্ছেন। এটা কি জোড়া?
জোড়া, এটা মেল, এটা ফিমেল।
বয়স কেমন জোড়ার? এই জোড়ার বয়স কেমন?
অ্যাডাল্ট আছে।
কত হলে বিক্রি হবে জোড়াটা?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আলোচনা করতে পারবে একটু?
আলোচনা করতে হবে।
লাভবাজ এগুলা
এগুলো তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা।
এই জোড়াটা বয়স কেমন?
ওইটা অ্যাডাল্ট জোড়া, ওটা সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। এই জোড়াটা তিন হাজার টাকা।
ওইটা তিন হাজার টাকা।
এখানে সুন্দর সুন্দর লাভ বাজ আছে।
হ্যাঁ,
এগুলা কিরকম দাম চাচ্ছেন?
এগুলো সব অ্যাভারেজে তিন থেকে সাড়ে তিন।
তিন থেকে সাড়ে তিন। এইটা কি সেম দাম?
জি, সেম দাম।
বাজিগার গুলি
ওটা পাঁচশো টাকা জোড়া, ওইটা বাচ্চা, চার মাস বয়স।
চার মাস বয়স বাচ্চা,
জি
খুবই কিউট। দেখেন দর্শক পাখিগুলা অসাধারণ। কোন জায়গায় ডেলিভারি করেন?
জি, যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one eight seven two seven nine two three five nine, location Mirpur এগারো।
কি পাখি আছে এখানে?
এই যে ভাই অনেক এই যে ট্যাম, অ্যালবিনো ফুল ট্যাম।
ট্যাম, অ্যালবিনো ট্যাম।
হুম
কালারটা এরকম হয়ে গেল গা,
ভাই ধরাধরি করলে একটু ময়লা হয়ে যায়। এই
একটু ময়লা হয়ে যায়। কত যাচ্ছেন পাখিটা?
এই পাখিটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আলোচনা করা যাবে?
হ্যাঁ আলোচনা আছে, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
টাকা এক হাজার টাকা, এক হাজার, এক হাজার।
ডায়মন্ড আপ কত ভাই? কত? এক হাজার। এক হাজার। বাজিগার
বাজিগার হলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ
এখানে কি লাভ বাকি জোড়া?
ছয়টা জোড়া।
কত যাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা সাড়ে চার হাজার, চার হাজার টাকা রাখা যাবে একবার। এই যাও যাও যাও।
চার হাজার টাকা হলে একদম। জোড়া নিচে কোকাটেল কত যাচ্ছেন এটা?
এই দুটা জোড়া জোড়া জোড়া। এইটা সাড়ে তিন হাজার, তিন হাজার রাখা যাবে।
তিন হাজার টাকা যাবে। কিং কোয়েল
কিং কোয়েল পেয়ার আটশো টাকা।
এগুলো কত? আটশো করে?
হ্যাঁ হ্যাঁ, আটশো করে।
এগুলো কি ডিম দিবে?
হ্যাঁ, ডিম পারবে।
ডিম পারবে?
হ্যাঁ হ্যাঁ।
এটা কোন মিউটেশনের ভাই?
এটা হলো পাইট আর এটা হলো ব্ল্যাক ফেস।
কত যাচ্ছে এটা?
এই জোড়াটা একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা।
একদম। কিং কোয়েল এটিও আটশো টাকা।
এগুলো আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
কি জোড়া?
এই দুইটা জোড়া, অরেঞ্জ রেড আর রেড এর জোড়া।
কত যাচ্ছেন?
এই জোড়াটা এই জোড়াটা সাড়ে তিন হাজার টাকা।
আর সিঙ্গেলটা
আর এই সিঙ্গেল এটা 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 সিঙ্গেলটা দুই হাজার টাকা।
দুই হাজার। বাচ্চা
বাচ্চাগুলা একটা হলো দুই হাজার টাকা, আর বাকিগুলো সব পনেরোশো।
বাকিগুলো সব পনেরোশো, তারপরটাও পনেরোশো।
আর লাপাটে বাচ্চা ওটা পনেরোশো। জি জি।
কোনো জায়গায় ডেলিভারি করেন?
হ্যাঁ, যে কোনো জায়গায় ডেলিভারি করা পসিবল, সম্ভব।
ফোন নাম্বার ঠিকানা শেয়ার করেন।
ঠিকানা হলো বাসাবো zero one nine two zero seven eight two five zero one.
কি পাখি নিয়ে যাচ্ছে দর্শকদের জন্য?
এই যে টুকটাক কিছু নিয়ে আইছি আর কি।
এখানে কি জোড়া?
এখানে জোড়া আছে, এই যে দুইটা জোড়া।
এই দুটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ দুইটা জোড়া।
বয়স কেমন দুটার?
নিউ এডাল ভাই, একদম সাড়ে তিন হাজার নিউ এডাল।
কত যাচ্ছ? আর নিচের গুলা
নিচের গুলো একটা এই একটা পাকা আম আছে ভাই।
একটা পাকা আম আছে,
হ্যাঁ, এটার দাম একদম পঁচিশশো।
একদম পঁচিশশো।
হ্যাঁ, আর বি পাইট আছে, এটা পঁচিশশো মেল।
আলোচনা করা যাবে?
বি পাইটটা আলোচনা হবে।
একটা আলোচনা হবে।
হ্যাঁ হ্যাঁ
এ কি জোড়া?
হ্যাঁ, পিওর জোড়া।
পিওর জোড়া। কত যাচ্ছে জোড়াটা?
জোড়াটা সাড়ে চার হাজার চাইছে,
সাড়ে চার হাজার। আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
বাজিগার গুলি বয়স কেমন?
বয়স রানিং, সব রানিং।
কত যাচ্ছে বাজিগার?
বাজিকার এক হাজার আছে, আটশো আছে।
তার বয়স কেমন?
যাবার বয়স রানিং ভাই, ডিম বাচ্চা করা।
কত করে এগুলো যাবা?
সিলভার আর হোয়াইট জোড়া, ব্ল্যাক ব্ল্যাক জোড়া, জোড়া পনেরোশো পনেরোশো।
জোড়া পনেরোশো,
আর এটা জোড়া চার হাজার, চার হাজার।
চার হাজার। যে কোনো জায়গায় ডেলিভারি হয়?
যে কোনো জায়গায় ডেলিভারি হবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করো।
Phone number zero one double nine eight zero two one two five one, location Savar Ashulia.
কি অবস্থা হাজার আজকে ভাইয়া?
কেমন আছেন? এই তো আছে টুকটাক ভাই।
সুন্দর এক জোড়া পেয়ার আছে। কোন মিউটেশনের কোকাটেল?
এটা বি পাইট ভাই,
বি পাইপ। বয়স কেমন বি পাইপের?
এটা রানিং ডিম বাচ্চা করা।
কত যাচ্ছেন জোড়াটা?
জোড়াটা চাওয়া দাম ভাই পাঁচ হাজার,
আলোচনা করে দিতে পারবে।
আলোচনা করে সাপেক্ষে কিছু কম রাখা যাবে, নিলে নিতে পারবে।
ডায়মন্ড ডগটা
ডায়মন্ড গোগর জোড়াটা চাচ্ছি বারোশো টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে ফিস এক হাজার হলে হবে।
কত হলে বিক্রি হবে? আলোচনা সাপেক্ষে। এগুলো কি জোড়া না সিঙ্গেল? সিঙ্গেল
এগুলা সিঙ্গেল তিনোটাই মেল।
তিনটাই মেল।
জি,
কত করে যাচ্ছেন এগুলো?
ও বি পাইটটা ভাই পঁচিশশো টাকা, আর গেরে গুলা আঠারোশো টাকা পিস।
সুন্দর সুন্দর বাজিকার, সাতশো টাকা জোড়া।
বাজিকার গুলা সাতশো টাকা জোড়া। জি, বাজিকার এনে রানিং আছে, নিউ আডাল আছে।
বয়স কেমন বাজিকারের? রানিং আছে, নিউ অ্যাডালও আছে।
জি,
এখানে কি ঘুঘু?
গুগু আছে এক জোড়া, গুগু জোড়াটা ছয়শো টাকা দাম।
কত যাচ্ছেন ঘুঘুটা? ছয়শো টাকা দাম।
জি ভাই,
এগুলোর বয়স কেমন?
এগুলা পঁয়তাল্লিশ দিন বয়স,
সেলফিট না হ্যান্ড ফিট এখনো?
এখনো হ্যান্ড পিট।
কয় বেলা এখন?
তিনবার করি।
তিনবার করেন।
জি,
আর কতদিন করাইতে হবে নিলে?
এই মাত্র আর এক সপ্তাহ বা দশ দিন এরকম করাইলে হবে।
এক সপ্তাহ বা দশ দিন।
হ্যাঁ,
টেম করানোর জন্য একবারে পারফেক্ট সময় এখন।
পার পিস ভাই,
কত করে বিক্রি করে এগুলা?
এটি পার পিস পনেরোশো টাকা।
পার পিস পনেরোশো করে।
জি।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করেন?
না ভাইয়া, ডেলিভারি করি না, যার লাগে আইসা নিয়ে যাইতে পারবে।
আয়সা নিয়ে যেতে হবে যোগাযোগ করে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
জি, zero one seven four seven four zero double eight zero seven,
ঠিকানা?
Tongi Bisik Jamai Bazar.
ধন্যবাদ ভাইয়া।